হ্যালো ফ্রেন্ডস, আমি Sutanu Ghosh. আজকে একটি বই নিয়ে মানে আলোচনা করব এবং এটি দেখাবো। এবং এটি হচ্ছে খুব সুন্দর একটা বই, খুব ভালো সাবজেক্টের একটা বই। আমারও একটা লেখা আছে যদিও। এবং বাংলার টেরাকোটা দ্বিতীয় খণ্ড, যেটি সম্পাদনা করেছেন তথাগত সেন ও কল্যাণ চক্রবর্তী। এটি হচ্ছে ভাষাপথ থেকে প্রকাশিত হয়েছিল এবং এটি হচ্ছে কালনা থেকে, কালনাতে প্রকাশিত হয়েছিল, কালনা টাউনে। এবং এই বইটিতে দেখাবো কত সুন্দরভাবে টেরাকোটা সম্পর্কে আলোচনা। এটা টেরাকোটার বাইরে না, টেরাকোটা সম্পর্কে বিশেষ করে আমাদের বাংলার বিভিন্ন জায়গায় মন্দিরের টেরাকোটা, এছাড়াও মসজিদের, কিছু কিছু মসজিদের গায়েও টেরাকোটা দেখা যায়, সেই টেরাকোটা, এবং বাংলাদেশেও মন্দিরের টেরাকোটা, এগুলো নিয়ে আলোচনা রয়েছে। এবং তথাগত সেন ও কল্যাণ চক্রবর্তী বাংলা টেরাকোটা দ্বিতীয় খণ্ড এটি সম্পাদনা করেছেন এবং বইটা আমি দেখাবো। এই হচ্ছে বই ভাষাপথের, তথাগত সেনবাবু, এবং এটার দাম করা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এবং এতে আমি সূচিপত্রগুলো দেখাচ্ছি, পরপর যে সূচিপত্রগুলো দেখো, এগুলো সবই টেরাকোটা নিয়ে এবং টেরাকোটার মন্দির নিয়ে এবং টেরাকোটার মসজিদ নিয়েও এখানে আছে। পশ্চিমবাংলার ইসলামী স্থাপত্য ঐতিহ্য পোড়ামাটি, এবং প্রত্যেকটা লেখাই খুব ভালো। ফুল পাথরের কাজ আছে, যেটা ঠিক টেরাকোটা নয়, এবং ল্যাটেরাইটের যে মাটি সেটা থেকে করা হয়। এবং বাংলাদেশের টেরাকোটা মন্দির, এটা নিয়েও আলোচনা আছে, এবং বিভিন্ন জেলার টেরাকোটা নিয়ে আলোচনা আছে। তো যদি দেখাই প্রত্যেকটা লেখা একটু করে, এখানে লেখক পরিচিতি দেওয়া হয়েছে এবং শ্যামল কুমার ঘোষের এই লেখা থেকে শুরু হয়েছে। এবং দেখো কত সুন্দর টেরাকোটা ছবিগুলো দেওয়া হয়েছে, সব টেরাকোটার সুন্দর ফলকের ছবিগুলো। এই দেখো, এগুলো সব টেরাকোটার ফলক এবং এগুলো সব কৃষ্ণলীলার বিভিন্ন দৃশ্য দেখতে পাচ্ছ।
একটা রাসমঞ্চের ছবি দেওয়া আছে। তেমনিভাবে বিভিন্ন রকম এরকম লেখা এবং টেরাকোটা ছবি সম্পন্ন কালীয় দমন ছবিগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে। জটার দেউল, টেরাকোটার একটা মন্দির, এটা একটা প্রতিষ্ঠা লিপি দেখতে পারো, বেশ সুন্দর। এটা পুরুলিয়া সুভাষ রায় লিখেছেন। ছবিগুলো শুধু ছবি নয়, লেখাগুলো প্রত্যেকটাই খুব সুন্দর, মানে টেরাকোটা নিয়ে খুবই গবেষণাধর্মী লেখা। মন্দিরের ভূমি নকশা এবং টেরাকোটা। টেরাকোটা হচ্ছে মাটির টেরাকোটা আমাদের বহু যুগ থেকে, সেই আমরা পুরনো কয়েক হাজার বছর আগে থেকেও টেরাকোটা দেখতে পাই। কিন্তু এই যে টেরাকোটাগুলো, এগুলো হচ্ছে আবার নতুন করে বাংলায় যখন মন্দির স্থাপত্য শুরু হলো কয়েকশো বছর আগে থেকে, এবং ষোড়শ শতক, সপ্তদশ শতক, অষ্টাদশ শতক, ঊনবিংশ শতক, এই সময়গুলো যে টেরাকোটা একটা উৎকর্ষ লেভেলে মন্দিরগুলো গায়ে টেরাকোটার কাজ হয়েছিল, এগুলো হচ্ছে সেগুলো নিয়ে বিশেষ করে। এবং কিছু মসজিদেও, মসজিদে টেরাকোটার কাজ, মসজিদে আসলে বিভিন্ন বিষয়ের টেরাকোটার কাজ থাকে না, কিছু ফুলের মোটিভ বা নকশা এই ধরনের থাকে, তবুও কিছু জায়গায় দেখতে পাওয়া যায়। নৃসিংহ অবতারের টেরাকোটা, এটা টেরাকোটার মন্দির এবং রামায়ণের একটা দৃশ্য, শূর্পণখা নাসিকা ছেদন এবং মারিচ বধ। এটা খুব সুন্দর একটা টেরাকোটার কাজ। মন্দিরটা দেখতে গিয়েছিলাম বাদার গ্রামে, এটা বাগরুই গ্রামের মন্দিরের টেরাকোটার কাজ। এছাড়া একটু পরের দিকেই টেরাকোটার কাজটা মৎস্য অবতারের, এটা একটু পরের দিকে, মানে এই একশো উনিশশো আট সালের দিকে তৈরি, উনিশশো আট নয় উনিশশো নয় সালে তৈরি এই টেরাকোটাটা। এরকম বাংলাদেশেও এগুলো দেখতে পারো, বাংলাদেশেও টেরাকোটার কাজ এগুলো এবং মন্দির। এরকম টেরাকোটায় ধূমপানের ছবি যে দেখতে পাওয়া যায়, এগুলো সব টেরাকোটায় হুঁকো পান, ধূমপান, এগুলো ছবি সব। প্রচুর এরকম কাজ রয়েছে, মানে শেষ নেই, দেখতে পারো কত কাজ টেরাকোটার। টেরাকোটা শিল্পটা বর্তমানে বিলুপ্ত, এখনও কিছু কিছু জায়গায় হয়, তবে সেই পুরনো কাজ আর নেই। কত সুন্দর সুন্দর সব কাজ। মৃত্যুলতা বা বর্ষাফলক যেটা বলা হয়, টেরাকোটার কাজ। মিথুন দৃশ্য বিভিন্ন।
এটা সম্ভবত কার্তিকের জন্মদৃশ্য, এটা কল্যাণ চক্রবর্তী। যাই হোক, এই বইটা এরকম শেষ হচ্ছে, আমি মোটামুটি করে দেখালাম। এবং সাড়ে চারশো টাকা বইটার দাম হয়েছে। এখানে টোটাল তিনশো ছিয়াত্তরটা পেজ আছে। এবং এই হলো বাংলার টেরাকোটা, দারুণ একটা গ্রন্থ এবং তথাগত সেন এবং কল্যাণ চক্রবর্তী দারুণ একটা সম্পাদনা করেছেন। এটা অনেক দিন ধরে প্ল্যান্ড, মানে এটা খুব তাড়াতাড়ি বা এ কিছু হয়নি, প্রায় দু আড়াই বছর ধরে তার আগে লেখাগুলো নেওয়া হয়েছিল এবং বিভিন্ন কারণের জন্য প্রকাশ পায়নি। তারপরে দু হাজার চব্বিশ সালে এটা প্রকাশ হয়েছে এবং এটা দারুণ রিভিউও আছে, খুব ভালো ভালো রিভিউ দেওয়া আছে। আর লেখকও, প্রত্যেকটা লেখকই খুব ভালো গবেষক, টেরাকোটা নিয়ে মন্দিরে রেগুলার সার্ভে করেন বাংলার বিভিন্ন প্রান্তে এবং টেরাকোটা শিল্পটা ব্যাপারে লিখেছেন। যাই হোক, এটাই আমার বলার ছিল, দেখানোর ছিল। এইরকম আরও কিছু গ্রন্থ আমি পরবর্তীকালে দেখাবো, যেগুলো খুবই দারুণ গ্রন্থ, মানে যেগুলো খুবই সংগ্রহযোগ্য এবং যেগুলো নিয়ে নর্মালি কাজ হয় না, এরকম গ্রন্থ। ঠিক আছে, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা করোনি, এভাবে দেখতে থাকো ভিডিও। আসছি অন্য একটা ভিডিও নিয়ে।